তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে, ও দলিল লেখক আসে, তাদের সব কিছু দেখে দেখে বলে যে না, এইভাবে আসলে আবেদন করা সম্ভব না, মানে কি এভাবে আবেদন করতে পারবে না, আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন, আমি সব দেখে আপনার একটা কাগজ লিখে দেবো নি, ওইটা মালিককে দিয়ে মালিক আবেদন করে দেবো। আমি কই, ভাইয়ের কথা ঠিক আছে।
পাশে যে বসা ছিল আপনার ভিডিওতে উনি
না, একজন দলিল লেখক তাকে আহ্বান করেছিল, এই নাসিম ভুইয়াই তাকে আহ্বান করেছিল আসার জন্য, সেই এসে এইসব কথা বলেছে।
বন্ধ করেন।
বলার পরে সে চলে গেছে, সে কোনো সমাধান দিতে পারে নাই। তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে। আমি কই ভাই এটা তো আসলে সম্ভব না কোনোভাবে। তারপরে রাত 9টা বেজে গেছে, আমার বাড়িতে দুই বাচ্চা আছে, তারা আমার ছাড়া খায়ও না ঘুমায়ও না। 9টার ভিতর আমার বাসায় যাইতে হয়, নাইলে বাসায় কান্নাকাটি লেগে যায়, খাওয়া দাওয়া হয় না। এখন আমি 9টা বেজে গেছে, আমি ভাই বাসায় চলে যাব, আমি এই এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না। আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আইসেন, আমার যতই সময় লাগে আমি দেখি এটা করে দেবো। না তুই এখনই করে দিবি, করে দিবি কিনা তো বল। আমি কই না ভাই আমি অসম্ভব হচ্ছে না করে দিতে। তখন সে আমাকে জোর করে এবং এই গালাগালি করে, আমাকে হুমকি দেয়। হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যায়। বাইরে চলে যে এই তারা তিনজন লোক ছিল, তিনজনে আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা করে আবার ভিতরে ঢুকে। ভিতরে ঢুকেই নাসিম আমার এখানে ধরে ধরে গালি দেয়।
যেটা আমরা ভিডিওতে দেখতে পাইছি,
হ্যাঁ হ্যাঁ, নাসিম আমার এখানে ধরে ধরে গালাগালি দেয় যে তোকে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো, ওর তো ভিডিও তো আছেই, মেরে ফেলবো কেটে ফেলবো, তোরে দোকান করতে দেবো না, ঘি ওরা তোরে কে দোকান করে।
ওনার ভিডিওতে আমরা দেখেছি। এরপরে যে লাস্টে যে একটা ব্যক্তি চশমা পরা, ওটা আপনাকে কি শাসাইলো? ওটা
লাস্টে যে একটা চশমা পরা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে আমাদের, ওনার নাম হলো ফরিদ, উনি গ্যাসের ব্যবসা করে, উনিও আমাকে শাসাইছে।
নাম কি ওনার? ফরিদ।
উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে, তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না। মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না নেই।
ফ্রি কাজ।
বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে, এরকম চাপ প্রয়োগ করছে।
এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো, এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় সে দাঁড়িতে হাত দিয়েছে, পুরো বাংলাদেশ আপনার পিছনে, কিন্তু পুরো বাংলাদেশ, আমরা ঢাকা থেকে আসছি, অনেক ভাই এখানে আসছে, অনেক ভাই, অনেক ভাই, আমি তো দেখাই, অনেক
যখন জি জি
ঢাকায় না, ফরিদপুর, বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে
ভাই, পুরা বাংলাদেশ থেকে মানুষ আসছে। তো এখন আপনার দাবি কি, আপনি কি চাচ্ছেন বলেন?
আমার দাবি, এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না, এটা জাতীয় সমস্যা, আইনগতভাবে ধর্মীয় সমস্যা, আইনগতভাবে ইসলামী শরিয়াত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি।
একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলে রাখি,
ওলামায়ে কেরামগণ তিনি আমার কাছে আসছেন, আমার দাদের কাছে আমার দাবি, আমি তার বিচার প্রার্থনা করছি আইনগত এবং শরিয়াত সম্মত।
এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে,
যে মানিকগঞ্জের মধ্যে যে কাহিনীটা ঘটছে বিশ্বের ভিতরে, যে আসলে মূল বিষয়টা হচ্ছে যে তাকে অন্য জায়গায় মারতো, আমরা এতটাও
আমরা কেউ আসতাম আসতো না।
প্রকাশ পারতাম না বা আমরা আসতাম না, আমরা এরকম উজ্জীবিত হতাম না। যেহেতু নবীর সুন্নত দাড়ি, সে যতই ভালো মানুষ হোক, একজন ভালো মানুষ তো কখনো দাড়ির মধ্যে আক্রমণ করতে পারে না।
রাইট রাইট,
সেজন্য আমরা আমাদের ইমানের জায়গা থেকে এই দাবিটা আমরা পেশ করব যে দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
এখন উলামায়ে কেরাম আছে, উলামায়ে
দাড়ির ভিতরে
এখানে একটা
কেরামগুলো সমাধান করবে।
একটা আক্রোশ নিয়ে দাড়িতে আঘাত করছে, দাড়িতে একটা আক্রোশ নিয়ে যে বারবার দাড়ি ধরছে।
গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, বিষয়টা যখন নাকি আমরা সবাই দেখলাম, ওনার যদি এমন হয়তো কোনো বিষয়কে কেন্দ্র করে অন্য কোনো বিষয় হইতো তাহলে সেটা ওনার ব্যক্তিগত বিষয় থাকতো। যেহেতু বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর, তো এই বিষয়টা এদেশের ওনার একক না, বা মানিকগঞ্জবাসীর একাও না, বা স্থানীয় মানুষেরও না, এটা এদেশের 18 কোটি মানুষের, একই সাথে সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের বিষয়টা। আমরা চাই যে বিগত দিনে স্বৈরাচারের আমলে যে ঘটনাগুলো ঘটেছে, এই জাতীয় দাড়িতে হেনস্থা করার ঘটনা কোনো বিচার আমরা দেখতে পাই নাই। আজকে এই 24 পরবর্তী সময়ে এই দাড়িতে আঘাত করা হবে, টেনা টানা হবে, হেসরানো হবে, অপমান করা হবে, আমরা বাংলার ইতিহাসে আর কোনোদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা হতে দিব না। এই ঘটনার আজকের মধ্যে দ্রুত নিষ্পত্তি করতে হবে, সমাধান করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে যে নাসিম ভুঁইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দাড়িতে ধরে টেনেছে, হেসড়েছে, আক্রমণ করেছে, এই নাসিম ভুঁইয়াকে প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম ভুঁইয়ারা, আর কোন নাস্তিকেরা, আর কোন ইসলাম বিদ্বেষীরা এই দাড়িতে আঘাত করবে, আমরা আজকে এর সুরাহা করতে চাই, আর কোনদিন এ জাতীয় ঘটনা ঘটতে দেব না। একই সাথে বাংলাদেশের জনগণ, সরকার, প্রশাসন সকলকে বলবো, এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ এর সমাধান করতে হবে। আমরা নতুন করে এই ঘটনা আর ঘটক এটা আমরা চাই না। সেজন্য আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত 8টা বাজে প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে। আরেকটা কথা বলতে চাই, এখানে কোনো ব্যক্তি, কোনো প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা, তাকে ধরে হাতে পায়ে বুঝে অথবা ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোন রকম ন্যূনতম দামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা এই দালালি করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশের মানুষ বয়কট করবে। এমনকি যদি এই নাসিম ভুঁইয়াকে বিচারের আওতায় না এনে কোনো না কোনো মহল তাকে দেশ থেকে সহযোগিতা করে, তাকে আশ্রয় দেয়, আমরা এই বিষয়টাকে নিয়ে রাস্তায় নেমেছি। যতক্ষণ পর্যন্ত এই নাসিম ভুঁইয়ার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। শুধু তাই না, নাসিম ভুঁইয়াকে যদি কেউ পালাইতে সাহায্য করে, দেশ থেকে সাহায্য করে, তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একটা কথা, আমি আমার কিছু লোকজনের মুখে শুনেছি যে এখন যাই বিচার হোক, এখন তার যাই বিচার হোক, পরবর্তীতে যখন বিচারটা শেষ হবে, সবকিছু ঠান্ডা হবে, পরবর্তীতে এটার অ্যাকশন আমার উপর আসবে।
সাউন্ড আসবে না।
অসম্ভব।
আমি এখানে দোকান করতে পারবো না।
ভাইয়ের বিষয়ে আমি বলতে চাই,
আমি যদি দোকান করতে চাই এখানে, তাহলে আমি যেন এখন মীমাংসা করি, এরকম কিছু কথাও আমার কানে আসছে। আমি তাদের নাম বলতে চাই না, হুমকি
হুমকি দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমি বলতে চাই যারা হুমকি দিচ্ছেন বা আশেপাশে যারা আছেন, ভাই আমরা ঢাকা থেকে এখানে আসছি, আমরা ভাইসা আসি নাই।
দেওয়া হচ্ছে।
ভাই আমাদের মুসলিম ভাই, এটা আমার ভাই। কিভাবে বললাম? রাসূল বলেছে আমার ভাই।
ঠিক।
গায়ে হাত দেওয়া মানে সে আমার গায়ে হাত দেওয়া হবে, আমার আলামিনের গায়ে হাত দেওয়া হবে, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হবে, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হবে, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হবে, মুসলিম জাতির গায়ে হাত দেওয়া হবে, তার গায়ে হাত দেওয়া মানে যে থ্রেট দিচ্ছেন, এক ফ্যাসিস্ট পালাইছে, আপনারা পালাই বাধ্য হবেন ইনশাআল্লাহ। আপনারা ওই সুযোগই নাই ভাইকে থ্রেট দিয়ে আপনার চাপিয়ে দিবেন। আপনি হাত দিচ্ছেন রাসূলের সুন্নায়, আর কোথাও না। গাড়িতে হাত দিচ্ছেন আপনি, এই ভাইটাতে হাত দিচ্ছেন আপনি, সবার গায়ে হাত দিচ্ছেন আপনি। এই জন্য আমরা এখানে আসছি। তো ভাইকে যারা থ্রেট দিচ্ছেন তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ভাই ব্যবসা না করে আমরা এত মানুষ কি করি? আমরা যদি 1000 করে টাকা দেয় ভাই সংসার চলে যাবে। এত ভয় পাওয়ার কিছু নাই।
প্রয়োজনে যারা শামীম ভাইকে হুমকি দিচ্ছে তাদেরকে আমরা আইনের আওতায় আনবো, তাদেরকে আইনের আওতায় আনবো।
আপনি আনেন, এবং যে করছে তার ফেসটা প্রকাশ করতে হবে,
এখন বিষয় হলো এই দালালদেরকে আমরা চিনতে চাই, দালালদেরকে আমরা চিনতে চাই, ঠিক আছে, দালালদেরকে আমরা চিনতে চাই।
নাসিমের ফেসটা প্রকাশ করতে হবে,
এক শামীম ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই, সে 200 কোটি দাড়িওয়ালাদেরকে অপমান করেছে।
নাসিমের ফেসটা প্রকাশ করতে হবে
নাসিম টাকলা।
এই মানিক ভাইয়েরকে একক এক মানিক ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই, বরং সারা পৃথিবীর 200 কোটি মানুষের অন্তরে আঘাত করেছে। এই মানিক ভাইয়ের সাথে আমরা সারা পৃথিবীর 200 কোটি মানুষ আছি। 2 জন, 5 জন, 7 জন যদি তাকে হুমকি দেয়, কারা হুমকি দেয় তাদেরকে আমরা চিহ্নিত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সরাসরি এসে সরাসরি হুমকি দেন,
মুশফিক ভাই এদিকে আসেন, আসেন, হ্যাঁ কথা বলেন।
আসেন।
দাঁড়ান,
এখানে সবাই আমরা আসছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ভয় নাই,
আমরা শুধু মানিকগঞ্জের মানুষ না, আমরা সারা বাংলাদেশ এখানে, আমরা সারা বাংলাদেশ এখানে না। মানিক ভাইয়ের পক্ষে সারা বাংলাদেশের জনগণ আছে কিনা? মানিক ভাইয়ের পক্ষে এদেশের 18 কোটি তাওহীদি জনতা আছে কিনা? মানিক ভাইয়ের পক্ষে 200 কোটি মুসলমান আছে কিনা? মানিক ভাইয়ের পক্ষে 1400 বছর আগে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মুসলমান আছে কিনা? প্রয়োজনে এই মানিক ভাইয়ের ইস্যুকে যদি কেউ দামাচাপা দিয়ে তাকে হুমকি ধুমকি দিয়ে থামিয়ে দিতে চাই, প্রয়োজনে এটা জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
এটা জাতীয় ইস্যু হয়ে গেছে
আমরা কোনোভাবে ক্ষান্ত হব না, আমরা কোনোভাবে ছাড় দিব না। ভাই, আপনি কি আপোষ করতে চান?
না।
আপনি কি আপোষ করতে চান?
আপনি বলেন।
এটা তো এখন আমার ব্যক্তিগত বিষয় না, এটা ইসলামের বিষয়।
এটা কোনোভাবেই আপোষযোগ্য না। এটা কোনো অনেক সুশীলরা বলতে চায় যে সে তওবা করলে মাফ করে দেওয়া হবে, ভাই প্রশ্নই আসে না।
আমি আপোষ করলে চাইলে তো হবে না।
এটা সকল জাতি ব্যতীত হয়েছে, এটা এমন হবে না। ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করতে তৌফিক দেন। স্থানীয় ওলামায়ে কেরাম আছে, তাদের সাথে বিষয়টা পরামর্শ করে আমরা সামনে আগাচ্ছি। শেষ করেন।
বন্ধ করেন।
লাইভ বন্ধ করেন।